আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব জান্নাতের প্রথম দিনের খাবার এবং সাধারণভাবে জান্নাতের খাদ্য সম্পর্কে হাদিস ও ইসলামী গ্রন্থগুলোতে বেশ কিছু তথ্য পাওয়া যায়। প্রথম খাবার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাদের প্রথম খাবার হবে মাছের লিভারের অংশ। সহিহ মুসলিম হাদিস নম্বর 2850। আরেকটি হাদিসে পাওয়া যায়, মানুষের মধ্যে প্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর জান্নাতীদের জন্য যে খাবার পরিবেশিত হবে তা হবে মাছের লিভারের অংশ। বুখারী মুসলিম। মাছের লিভারের এই অংশকে অনেকে নুনের নামেও চিহ্নিত করেন, যা সম্ভবত এক বিশেষ প্রজাতির মাছ। তবে এটি দুনিয়ার মাছের মতো হবে না, বরং জান্নাতের উপযোগী এক অনন্য খাবার হবে। জান্নাতের অন্যান্য খাবার। জান্নাতে বিভিন্ন ধরনের খাবার ও পানীয় থাকবে যা পৃথিবীর তুলনায় অনেক গুণ উন্নত ও স্বাদে অতুলনীয় হবে। কোরআন ও হাদিস থেকে কিছু উল্লেখযোগ্য খাবার ও পানীয় হলো, এক নম্বর হচ্ছে ফলমূল। কোরআনে বলা হয়েছে তাদের জন্য থাকবে প্রচুর ফলমূল যা কখনো ফুরাবে না এবং তারা তা উপভোগ করবে। সূরা ওয়াকিয়া 32 নম্বর থেকে 33 নম্বর আয়াত পর্যন্ত, 30 নম্বর আয়াত। জান্নাতের ফলের মধ্যে থাকবে আঙ্গুর, খেজুর, ডুমুর, বেদানা ইত্যাদি। দুই নম্বর হচ্ছে গোস্ত বা মাংস। আর আমরা তাদের ইচ্ছে মতো সুস্বাদু পাখির মাংস দেব। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর 21। এটি এমন এক ধরনের পাখির মাংস হবে যা পৃথিবীর কোনো মাংসের সঙ্গে তুলনা করা যাবে না। তিন নম্বর হচ্ছে পানীয়। জান্নাতবাসীদের জন্য থাকবে তাসনিম নামে এক বিশেষ ধরনের ঝর্ণার পানীয়। সূরা মুতাফফিফিন আয়াত নম্বর 27 থেকে 28। সেখানে থাকবে সরল ও বিশুদ্ধ মধুর নহর। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 15। দুধ ও মধুর নহর। কোরআনে আছে তাদের জন্য থাকবে পানির নহর যা কখনো দুর্গন্ধযুক্ত হবে না, থাকবে দুধের নহর যা স্বাদ কখনো পরিবর্তিত হবে না, এবং থাকবে মদের নহর যা পানকারীদের জন্য আনন্দদায়ক, এবং থাকবে পরিশুদ্ধ মধুর নহর। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 15।
জান্নাতের খাবারগুলো পৃথিবীর খাবারের মতো হলেও প্রকৃতিতে সম্পূর্ণ আলাদা ও অতুলনীয় হবে। এটি জান্নাতবাসীদের জন্য চিরস্থায়ী নিয়ামত, যা কখনো ফুরাবে না বা পূর্ণ হবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে জান্নাতবাসী করুক এবং জান্নাতের নিয়ামতগুলো ভোগ করার মতো তৌফিক দান করুক। যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা এই ভিডিওগুলো দেখার কারণে যদি কোনো কিছু শিখতে পেরেছেন, তাহলে সুন্দর করে কমেন্টে জানাবেন কি শিখলেন আর কি জানলেন। আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।